শুভ সন্ধ্যা অল ফ্রেন্ড। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কোনো রকম ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু চানাচুর দিয়ে সন্ধ্যার সময় কিন্তু মুড়ি মাখা হচ্ছে। তো এগুলো কিন্তু আমি খাই না, আজকে একটু আম তেল দিয়ে চানাচুর দিয়ে বেশ একটু ভালো করে একটু মুড়িটা মাখছি। আর এনেছিল চপ। তো দেখতেই পাচ্ছ এখানে লাল চা করেছি আদা দিয়ে গোলমরিচ দিয়ে। আর কি বলতো, মুড়িটা না ঢালার সময় যে মুড়ির একটা গুঁড়ো থাকে না, ওটা হাওয়াতে না চায়ের মধ্যে উড়ে উড়ে চলে গেছে, তার জন্যই কিন্তু চাটা এরকম সাদা সাদা লাগছে ওপর দিয়ে। তো দেখো এখানে কিন্তু আমি আম তেলটা দিয়ে নিচ্ছি। আর এখানে কি বলতো, আমি অল্প একটুখানি মুড়ি খাবো, আর তোমাদের দাদাভাই খাবে, আর হচ্ছে পাকুড়মা খাবে, তার জন্য মুড়িটা মাখা হচ্ছে। আর হচ্ছে লাল চা আর হচ্ছে চপ। তো চলো আজকে একটু খেতে ইচ্ছা করছিলো, ভাবলাম অল্প একটু খাই। তো এগুলো খাওয়া তো বারণ আছে একদম, মানে তার জন্য কিন্তু আমি খাই না। তো কী বলতো, মাঝে মাঝে তো খেতে ইচ্ছা করে বলো, তার জন্য না আর খেতে ইচ্ছা করলেও কী বলতো ওই যে খাওয়া যায় না। আর কি বলতো, তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব IVf চলাকালীন যে ইঞ্জেকশানগুলো দেওয়া হয় তার জন্য কি সাইড এফেক্ট হতে পারে বা আমার সঙ্গে কি হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, পুরোটা যদি না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না। ভেবেছিলাম বসে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ধরো অল্প একটু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, অতটুকু ভিডিও তোমাদের ভালো লাগবে না, তার জন্য কিন্তু মানে প্রথমে সংসারের সব কিছু আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে লাস্টে আমি বসে বসে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এ দেখো চপ নিয়ে এসছে, দেখতে পাচ্ছ তো? তাই এখানে আলুর চপ আর সিঙ্গারা আছে, তো চলো খেয়ে নিই। এদিকে দেখো আমার তরিমা আর ওর বন্ধুরা মিলে এখানে পার্টি করছে, দেখতে পাচ্ছ তো কত কিছু নিয়ে এসছে। তা সবাই মিলে বসে বসে কিন্তু এখানে বাইরে দেখো ওরা পার্টি করছে। তো ওদের পার্টি হচ্ছে এই বাইরের খাবারগুলো, দেখতে পাচ্ছ তো। তো চলো ওরা খেয়ে নিক, আর আমি তো ঘরে বসে মুড়ি খাচ্ছি, ও মুড়ি খাবে না, চাও খাবে না। তো ওরা বাচ্চারা সবাই মিলে এগুলো খাচ্ছে আর আমরা কিন্তু ঘরে বসে চা খাচ্ছি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এটা তরিমা ভিডিও করেছিল, তো ওদের মুখটা তোলেনি আর। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো মুড়িটো খাওয়া হয়ে গেল, তারপর কিন্তু চলে আসলাম একটু খেলু খেলু করতে। তো দেখতে পাচ্ছ আমার সাঙ্গপাঙ্গরা সব চলে এসছে। তো দেখো এই চুটকি দুটো আমাকে দুটো পুতুল নিয়ে দেখো নিয়ে এসছে, ছোট্ট বাবুটা, বড় বাবুটা, আর ও যে একটা টেডি নিয়ে এসছে, বলছে এটা হচ্ছে মা, ওটা হচ্ছে বাবা, এটা হচ্ছে ওদের বেবি। তো দেখতে পাচ্ছ এখনকার বাচ্চারা কত পাকা। তো এখানে কথা বলছিলাম আর কি বলতো, ফোনে একটু গান চলছিল পাশের ঘরে, তাই এখানে না আওয়াজটা চলে আসছিল, তাই কিন্তু আমি ভয়েস ওভারটা দিতে বাধ্য হলাম। তো দেখো এদিকে কিন্তু ওদের নিয়ে একটু খেলছি, প্রায় নটা বেজে গেছে জানো তো। তো ওখানে বসে বসে ওদের নিয়ে খেলছিলাম। তো জানো তো আজকের ভিডিওটা করছিলাম যখন, তখন কিন্তু শরীরটা ভালো ছিল, কিন্তু কালকে যেই সকাল হবে, সকাল থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তো দুদিনের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি বলতো, এখন তো মানে বেশি কিছু ভিডিও করতে পারছি না, তাই টুকটাক যা মানে ক্যামেরাবন্দি করে রাখছি তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো চলো দেখো ওদের সঙ্গে আমি কি কি কথা বলছি।
পেয়ারা বাচ্চা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি নেবো, তুমি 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 এটা নাও, এটা আমি নি।
আমাকে এটা দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা নেবা না, এটা আমি নি। হ্যাঁ, দেখো সুন্দর ছোট্ট বাচ্চু, দেখেছো?
দেখো একটা বড় বাচ্চু, দুটো বাচ্চু,
এটা বাবু, এটা ছোট বাবু, আর ওটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বড় বাবু।
আমার ছোট বাবু, একটা বাবু।
এই বাবু, এই বাবুটার বাবা, এটা বাবা। আর এটা হচ্ছে, এটা হচ্ছে মাম্মি, এই বাবুটার মাম্মি এটা। আর এটা হচ্ছে পাপা, এই বাবুটার পাপা এটা, তাই তো? এই যে, আর এইটা হচ্ছে দিদি, এটা দিদি, আর এটা হচ্ছে দিদি। ছোট বাবু, ও মনা মনা মনা, কাঁদে না কাঁদে না কাঁদে না, সরি বলো, সরি সরি দিদি ভাই, সরি সরি না দিদি ভাই, সরি সরি। আমি ভালো করে পড়াশোনা করবো, তোমাদের আর মারবো না, দুষ্টুমি করবো না। এই দেখো কত কিউট, এই আমাদের ফোন পড়ে গেল, যা। এই দেখো কত কিউট বাচ্চা, দেখেছো?
কত বড় বাচ্চা এই আম বাচ্চা, আমার বাচ্চা,
দেখেছো? বাচ্চা না, এটা না, বাবু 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 বাবু।
আম বাচ্চা বাবা, এই আমি এই নাও মাম্মি।
হ্যাঁ মাম্মি, এই আমার ছোট বাবু। হুম, এই যে আমাদের বড় বাবু। কতগুলো বাবু, বাবারে এতগুলো, দেখো তো কেমন লাগছে বাবুগুলোকে, কত বাবু, এতগুলো বাবু দিয়ে কি করবো আমি?
রাখো না, এই রাখো না।
হুম, একটা ভিডিও করি, হ্যাঁ একটা ভিডিও করবো, আসো।
দেখতেই পাচ্ছ রাতের খাবার নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ রুটি, বেগুন পোড়া আর পেঁয়াজ। তো এটা তো দাদাভাই কিনে নিয়ে এসছে, যেহেতু আমি রুটি ঘরে করতে পারি না এখন, তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। পরের দিন সকালবেলা কিন্তু আবার চলে আসছি। তো আজকের মতো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, পরের দিন কিন্তু আবার আসবো। তো চলো দেখতে থাকো। মর্নিং ফ্রেন্ড, দেখতে পাচ্ছ তো সকাল সকাল কিন্তু আবার চলে আসলাম। তো এখন বাজে সকাল দশটা। আমি করছি পাতলা করে আলু দিয়ে আর পটল দিয়ে মাছের ঝোল। তো তনিমা তো খেয়ে স্কুল যাবে, আমিও সকাল সকাল খেয়ে নেব। তো কি বলতো, মাছের ঝোলটা করা পর্যন্ত কিন্তু আমার শরীরটা ভালো ছিল, তারপরে কিন্তু শরীরটা আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে জানো তো। তো দেখো আমি এদিকে পাতলা করে মাছের ঝোল করছি, আর তোমাদের সঙ্গে এখন শেয়ার করব আমি যে আমার IVf চলাকালীন যে ইঞ্জেকশনগুলো আমি নিচ্ছি তার জন্য আমার শরীরের অবস্থাটা কী, আর এখন আমার কী কী মানে ভোগ করতে হচ্ছে, মানে কী কী প্রবলেমগুলো আমার মধ্যে হচ্ছে। চলো আমি বিকেলে আবার আসছি।
ফ্রেন্ড চলে আসলাম একদম সন্ধ্যার সময়। তো দেখতে পাচ্ছ আমার শরীরের অবস্থাটা। তো আমার মাথা এতটাই যন্ত্রণা করছে যে আমি তোমাদের সঙ্গে যা কথা বলছি তোমরা কিছুই শুনতে পাবে না। তো কি বলতো যে আমি যে শোবো সে শুতেও পারছি না, কারণ হচ্ছে আমার যে ইঞ্জেকশনগুলো চলছে তার জন্য না আমার মানে কোমরে আর পায়ে, মানে কোমরে ইঞ্জেকশন চলছে আর পায়ে চলছে থাইতে। আর অনেকের পেটে চলে, কিন্তু আমার কোনো পেটে কোনো ইঞ্জেকশন চলেনি, সেটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে আমি শেয়ার করব। যার জন্য আমি শুতে পারছি না, আমার পায়ে প্রচণ্ড ব্যথা, শুলে পরে কোমরে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, না শুতে পারছি না বসতে পারছি। তাই যে হেলান দিয়ে একটু বসে আছি, হেলান দিয়ে বসলেও মাথা তুলতে পারছি না, মানে এরকম অবস্থাগুলো হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করবো আস্তে আস্তে। তো আজকে অল্প শেয়ার করলাম যে ইঞ্জেকশন নেওয়ার কারণে আমার শরীরের মানে কী এফেক্টগুলো হচ্ছে। তো ইঞ্জেকশন নেওয়ার কারণে রাতে আমার ঘুম হচ্ছে না, যার জন্য আমার এত মাথা যন্ত্রণা, রাতে তিনটে চারটে পাঁচটা বেজে যাচ্ছে কিন্তু কিছুতেই আমার ঘুম আসছে না ব্যথায়, তার জন্য আমার কিন্তু এরকম মাথা যন্ত্রণা করছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে দেখো আমার ইঞ্জেকশনটা নেওয়ার কারণে আমার মানে শরীরের কী অবস্থা। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড, দেখো যেখানে যেখানে ইঞ্জেকশনগুলো নেওয়া হয়েছে সেখানে সেখানে কিন্তু রক্ত জমাট হয়ে গেছে এবং দেখো কালো স্পট পড়ে গেছে। তো এরকমভাবেই মানে দিনগুলো চলছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যারা IVf করছো তারা ভয় পেও না, মা হতে গেলে অনেক কষ্ট করতে হয়, তো এটুকু কষ্ট সহ্য করা যায়, সহ্য করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।